আসসালামু আলাইকুম, Baby's Care and LifeStyle সবাইকে welcome করছি। আমার কলিজা দুটোকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে হয়েছি, সেখান থেকে চলে গিয়েছি রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করবে। যদিও এটা ছেলের ইচ্ছাতেই যাওয়া হয়েছিল। আসলে বাহিরে বের হলে মাঝে সাঝে এভাবে একটু রেস্টুরেন্টে খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর এই তো আমার ছেলের পছন্দের নুডলস অর্ডার করা হয়েছে, আর সে এটা অনেক তৃপ্তি সহকারেই খেয়েছে। যদিও সে একা খেতে পারেনি, সাথে আমরাও খেয়েছি। আসলে যদিও একজনের উদ্দেশ্যে যদি যাওয়া হয়, কিন্তু যাওয়া হয় কোনো একজনের উদ্দেশ্যে, কিন্তু কোনো খাবার যদি খাই সেটা তো সবাই মিলেই খাওয়া হয়, তাই না? মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার মামনি কিন্তু আমরা যে বসেছি চেয়ারের উপরে দাঁড়িয়েছিল, সে এতটাই দুষ্টুমি করেছিল বলার বাহিরে। বাচ্চারা দুষ্টুমি করবে এটাই তো স্বাভাবিক, আর তাদের সুন্দর সময় কাটানোর জন্য আমরা তো মা বাবা যে কোনো সময় প্রস্তুত থাকি। ছেলের পছন্দের কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, আর মেনুতে সে এটাই দেখেছিল, এরকমের একদম সেম টু সেম, তো সে এটাই চয়েস করেছে। এখানে ভিতরে পুদিনা পাতা দেওয়া দেখতে পাচ্ছেন, সাথে লেবু ছিল আর বরফ কুচি, অন্যরকম একটা ফ্লেভার ছিল, খেতে ভীষণ ভালো লাগছিল তার কাছে। আর একটা যে ঠান্ডা তো ছিলই, তো অনেক প্রশান্তি পেয়েছে সে। এখন যে দেখতে পাচ্ছেন এটা অন্য দিনের ভিডিও ছিল, তো সেটুকু শেয়ার করলাম। কারণ ছেলে মেয়েদেরকে নিয়ে যখন পার্কে যাই তো তারা খেলাধুলা করার পরে দেখা যায় একটা যে ক্ষুধা লাগে বা ঘোরার শেষ মুহূর্তে কোথাও গিয়ে একটা খাওয়া দাওয়া করলে ভালো লাগে। আর আমার ছেলে তো ছোটোবেলা থেকে অভ্যস্ত, যার কারণে তার এই সমস্ত জায়গায় আসতে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে আসি, সব সময় তো আর আসা হয় না। আর এখানে এসে সে এই যে চিকেন ফ্রাই খাচ্ছে, এটা ছিল ক্রিসপি চিকেন ফ্রাই, এতটা মচমচে ছিল, আমিও খেয়ে দেখেছিলাম, অনেকটাই লোভনীয় ছিল। আর সে কিন্তু হাতে এভাবে গ্লোভস পরে তারপরে ম্যায়োনিজ দিয়ে ক্রিপসি যে চিকেনটা নিয়েছে সেটা সে খাচ্ছে, এবং সে এতটা তৃপ্তি সহকারে খেয়েছে কি বলবো। আর এই তো এখানে আমিও খেয়েছিলাম। এই তো ছেলে মেয়ে নিয়ে কিছুটা সময় কাটিয়েছি। আর তারা মানে বাহিরে বের হলে তাদের সব সময় ভালো লাগে। আমার মামনি যদিও এখনও ছোট, কিন্তু বিশেষ করে বাবাকে উদ্দেশ্য করে এই রেস্টুরেন্টে আসা। তো এভাবে আসলে আসলে ওদেরও ভালো লাগে, আর আমরা যারা বড় আছি আমাদের যে খারাপ লাগে তা কিন্তু না। তো দেখা যায় ওদের ভালো লাগাই তো আসলে আমাদের ভালো লাগা, এই আর কি।
তো যেহেতু এটা Baby's Care বা তাদের LifeStyle-এর একটা চ্যানেল আমি এখানে নতুনভাবে শুরু করেছি, তো সেই হিসেবে তারা কি করছে না করছে, কোথায় যাচ্ছে সেটাও শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটার পাশেই থেকে যাবেন।